দীনবন্ধু মাটি পঞ্চায়েত প্রধান, কিন্তু নেই দামি গাড়ি বা স্মার্টফোন। সকালবেলা মাঠে চাষের কাজ করে সাইকেল নিয়েই পঞ্চায়েতে পৌঁছে যান, আর তারপর দিনরাত সাধারণ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেন। শুধু নামে নয়, কাজে এবং চরিত্রেও মাটির মানুষ। শুধু নিজের দল তৃণমূল কংগ্রেস নয়, প্রধান বিরোধী দল বিজেপিও তা স্বীকার করে। দীনবন্ধুবাবু বর্তমানে তারকেশ্বরের বালিগড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। স্কুলে পড়ার সময় থেকেই টিউশনি পড়িয়ে নিজের খরচ জুগিয়েছেন, আর গরিব ছেলে মেয়েদের অল্প বেতনে বা বিনা বেতনে পড়িয়েছেন, এমনকি প্রয়োজনে তাদেরকে বইও কিনে দিয়েছেন। আর সেই অভ্যাসটা রয়ে গেছে এখনও। নিজে প্রতি মাসে ৫,০০০ টাকা ভাতা পান, কিন্তু সেই টাকা বাড়িতে পৌঁছাবার আগেই অর্ধেকটা গরিব মানুষদের জন্য খরচ করে ফেলেন। তার এই মানসিকতার জন্যই গত পঞ্চায়েত নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। এলাকার মানুষ জানান, তিনি ভালো মানুষ। গ্রামের মানুষের আপদে বিপদে তিনি সব সময় ঝাঁপিয়ে পড়েন। তাই গ্রামের মানুষ তাকে রাজনীতির রঙের ঊর্ধ্বে সকলে একসাথে বিপুল ভোটে জয়ী করেছেন। দীনবন্ধুবাবু জানালেন, প্রথমে তিনি কংগ্রেস করতেন, পরে মমতা ব্যানার্জির নীতি ও আদর্শে উদ্বুদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুর পর আন্দোলন করতে গিয়ে ১০ দিন জেলও খাটতে হয়েছিল তাকে। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ ও সাধারণ মানুষের আপদে বিপদে পাশে দাঁড়ানোর নীতির কোনো বদল হয়নি। দীনবন্ধুবাবু বলেন, নিজে দারিদ্র্যের যন্ত্রণা উপলব্ধি করেছি, তাই গরিব মানুষগুলোর আপদে বিপদে যতটুকু পারি ঝাঁপিয়ে পড়ি। আর এভাবেই গ্রামের মানুষের কাছে তিনি সত্যি একেবারেই মাটির মানুষ হয়ে উঠেছেন। এখন শুনুন দীনবন্ধুবাবু নিজে এবং গ্রামের মানুষ কি জানাচ্ছেন।
দেখুন, আমার আর্থিক অবস্থা খারাপ, আমি কোনো রকমে টিউশনি করি, লেখাপড়া শিখেছি। নিজে গরিব মানুষ, আমি বাহালদি দেখাবার মতন আমার এ নেই, আমার টাকা পয়সা নেই। আমি সাইকেল নিয়ে আসি এবং আপনাদেরকে <laughs> দেখালাম আমার ছোটো মোবাইল। আমি এই মোবাইলেতেই বর্তমানে কাজ করি। যেখানে যেখানে যা দেওয়ার আধার কার্ডের সংযোগ এই মোবাইলের মাধ্যমেই আছে, আমি এটাই ব্যবহার করি।
অনেক মানে অনেক যারা গরিব রয়েছে তাদেরকেও নাকি আপনি
দেখুন, আমি নিজে কিছু হয়তো হেল্প করলাম, সেটা তো আর সাংবাদিকদেরকে বলা ঠিক নয়, তবু চেষ্টা করি। এই যে আমার একজন এখানে আমাদের আছেন, এনাদেরকেও জিজ্ঞাসা করতে পারেন যে যেটুকু সাহায্য করার আমার আর্থিক দিক দিয়ে। আমি যদি এক মুঠো মুড়ি নিয়ে আসি, এখানে এই চারজন আমার এই সদস্য থাকলে তাকে বলি নে সবাই মিলে খাই, যেটুকু হয়। আমার এই যে ৫,০০০ টাকা মাইনে পাই, অন্তত ২,০০০ থেকে ২,৫০০ টাকা আমি এই গরিব মানুষদেরকে, কেউ মারা গেল, কারো বাড়িতে অসুখ হয়েছে, চিকিৎসা করতে পারে না, আমি রাস্তাতে যাতায়াতের পথেই আমি দিয়ে দিই। এটা নাম কেনার জন্য নয়, কিন্তু সত্যিকারের মানুষের অভাবটা দেখে খুব মনে দুঃখ হয় যে এই বিভিন্নভাবে আগেতে মানুষ অনেক কিছু চাল এইসব পেত, এখন রিলিফ পায় না।
মানে এই।
এমন মানুষ আছে তাদের সত্যিকার ওই যে চালটা দেয় পঞ্চায়েত থেকে, এই ইয়ে থেকে রেশনে, সেইটা তার সারা বছর চলে না। তো আমি তাকে ৫ কিলো ১০ কিলো চাল কিনে দিই।
সেখানে কিনে দিই তাদেরকে।
এইটা আপনাকে কোত্থেকে ইন্সপিরেশন যোগালো যে গরিব মানুষের পাশে থাকতে হবে, এটা কি দেখে এলো আপনি?
এটা দেখুন, এটা আমি কিন্তু ওই মমতা ব্যানার্জিকে দেখেই শিখেছি। কারণ বলছি, আমরা যখন ছাত্র পরিষদ থেকে আমি ওনার বাড়িতে বাবা তারানাথের ফুল নিয়ে গেছিলাম, যখন ওনার মাথায় লালু আলম ডান্ডা মেরেছিল, সেই সময় করে ওনার বাড়িতে আমি বাবা তারানাথের প্রসাদ নিয়ে গেছিলাম। তখন মানে দিদি বলেছিলেন যে হ্যাঁ রে, তোরা তারকেশ্বর থেকে এসেছিস, টিকিট কেটেছিস? আমরা বললাম, দিদি আমরা টিকিট কাটিনি। বলি, জানি রে তোরা বদমাইশ ছেলে, তারকেশ্বর থেকে এসেছিস, ট্রেনে টিকিট কাটিনিস। ওই দিদিমণি তখন আটপৌরে কাপড় পরে বাড়িতে বসেছিলেন, আমাদের হাতে 170 টাকা তুলে দিয়েছিল। আমরা 7 জন গেছিলাম। বললে, যা এই পয়সাটা নিয়ে তোরা খাবি, টিফিন খাবি আর টিকিট কেটে যাবি। তো আমি দেখলাম যে একটা গরিব মানুষ দরমার ঘরে বাস করে, ওনার যদি মনের এতখানি মনে জোর লাগে, উনি যদি এইরকম আমাদেরকে হেল্প করতে পারেন, তাহলে আমরাও যেটুকু উপায় করতে পারি মানুষকে, আমি মদ খাই না, বিড়ি খাই না, খৈনি খাই না, তাতে যদি কিছু পয়সা লোককে দিতে পারি, সেটা মানুষের উপকারে লাগবে, এইটুকু ভাবি।
আপনার নাম বলুন।
আমার নাম দীনবন্ধু মাটি, আমি বর্তমানে বালিগড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ও প্রথমে টিউশনি করতো, টুকটাক চাষবাসও করতো, করে টিউশনি করে এখন তো পার্টিতে নেমেছে, পার্টির এবার প্রধান হয়েছে, হয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের উপকারে লাগছে। কেউ খেতে না পেলে তার পাশে গিয়ে দাঁড়ায়, কী জন্যে সে খেতে পাচ্ছে না, কেন পাচ্ছে না, হ্যাঁ এইগুলো সব ও করে দেখে। হ্যাঁ,
এটা কি প্রধান হওয়ার আগে না?
না, প্রধান হবার আগে থেকেই ও ভালো, তা নাহলে এত ভোটেও জিততে পারতো না। ও বহুত ভোটে জিতেছে, আর প্রতিটা লোকই ওকে হেল্প করেছে। যে অন্য পার্টি করে সেও বলেছে না আমরা মাস্টারকে ভোট দেবো আমরা, কেন ওর সঙ্গে আমরা প্রচুর উপকার পাই।
আর
আর প্রধান হওয়ার আগে কি কি কাজ করতেন?
প্রধান হবার আগে টিউশনিটা করতো, গরিব দুঃখী ছেলেরা না পড়তে পারলে তাদের অভাবের জ্বালায় পড়াশোনা করতে পারতো না, সেইগুলো কিন্তু বই কিনে দিত বা মাইনেপত্র দিত মাস্টারদের।
হুম হুম। কত বছর ধরে উনি এরকম করছেন?
ও তো বয়স তো এখন অনেক হয়ে গেল, প্রায় 50-এর ওপর বয়স হবে না, হ্যাঁ 60 বছর বয়স হয়ে গেল।
হুম।
ওই স্কুল লাইফটা পুরো ওইভাবেই কাটিয়েছে।
আর আর্থিকভাবে ওনাদের পরিবার কেমন?
না, আর্থিকভাবে ভালো নয় খুব একটা,
খুব একটা ভালো না।
মানে
অল্প জমি জায়গা আছে, সেই চাষবাস করে আর ওই টিউশনি করে এইভাবেই চলতো।
অনেক প্রধানকে তো দেখা যায় যে চার চাকা গাড়ি নিয়ে বা অনেক
না, এর সেরকম কিছু নেই, ওর সাইকেল, ওর ওই সাইকেল, সকাল থেকে মাঠে খাটে একটু খেটে পঞ্চায়েতে যায় ও।
আপনার নাম?
আমার নাম অসিত মাটি।
আমরা ছোটোবেলা থেকেই ওর কাছে পড়াশোনা করছি, মাস্টার হিসেবেই আমরা জানি ওকে সবসময়। ও আমাদের ঘরে পড়াতো, আমরা টিউশনি করাতেন আমাদের ঘরে, আমরা পড়াতাম। আমি তো উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি, বিএ পর্যন্ত ওর কাছেই পড়াশোনা করেছি, মাধ্যমিক পর্যন্ত ওর কাছে আমি পড়াশোনা করেছি। আমরা খুব গরিব মানুষ, মোটামুটি ওই এক মাস 2 মাস দিলুম দিলুম, না দিলুম না দিলুম, কিছু বলতো না, এরমভাবে আমরা পড়াশোনা করতাম। আর খুবই সেরকম মানে এ নয়, গরিব মানুষই, হ্যাঁ, ওই জমি জায়গা আছে আর টিউশনি করেই সংসার চালায়।
মানে উনিও যেহেতু গরিব, সেহেতু গরিবের মর্মটা বোঝেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য যে গরিব, আমরা গরিবের সেরকম মর্ম আমরা গরিবের ছেলে তো।
মানে একেবারে মাটির মানুষ বলা চলে সেরকম কি?
হ্যাঁ, মাটির মানুষ, মানে কোনো বিপদ আপদ বললে ডাকলেই ছুটতো আমাদের। বই ফই যদি না যদি কিনতে পারতাম তবু একটা দুটো বইও কিনে দিত আমাদের ঘরে। আমরা তো গরিবের ঘরের ছেলে, যা করে পড়াশোনা করেছি।
আর মাইনে দিতেন?
হ্যাঁ, মাইনে ওই এক মাস দু মাস দিতাম, আবার নাও দিতাম, এরকম মানে যেমন যা হতো দিতাম, ওই 50-100 এরকম। তখন তো মাইনে একটু কমই ছিল, 50-100 দেওয়া হতো মাঝে মাঝে। তারপরে মাইনে মানে প্রত্যেক বছর যে মাইনে, যে মাইনেটা দিতেই হবে তবে পড়তে আসবে, ওইরকম কোনো ব্যাপার নেই।
আর এখন আর এখন কিভাবে চলাফেরা করেন উনি?
এখন হয়তো সাইকেলে এখন প্রধান হয়েছেন, এখন ওই সাইকেল করে যাচ্ছে।
মানে প্রধান হওয়ার পর জীবনে সেরকম মানে সেরকম পরিবর্তন কিছু?
পরিবর্তন হয়নি?
না, কিছু পরিবর্তন হয়, সাইকেলে করে যাচ্ছে আসছে, সেরকম কিছুই পরিবর্তন হয়নি, ওই আগের মতনই জমিতে যা চাষবাস করছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ ধারা।
দীনবন্ধু মাটি ভালো মানুষ, খারাপ নয়।
তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আছে?
দেখুন, দুর্নীতির অভিযোগ তো আমরা ভিতরে কিছু খতিয়ে দেখিনি, তবে যতটুকু মানে জানি লোকটা সাদামাটা লোক, ভালো লোক। আর যে সমস্ত পঞ্চায়েতে যারা বসে আছে তাদের মতো নয়।
কেমন জীবনযাপন করে?
উনি সাধারণ জীবনযাপন করেন।
শুনেছি এলাকায় নাকি তিনি মাটির মানুষ, আপনিও কি তাই মনে করেন?
দেখুন, উনি ভালো মানুষ। এলাকায় আমরা যতটুকু বা জেনেছি, হ্যাঁ, আমার তো বাড়ি তারকেশ্বর, ওনার তো জয়নগরের কাছে বাড়ি। তা মোটামুটি মানুষ হিসেবে ভালো, খারাপ নয়। জমি জায়গা আছে কিছু, এই হচ্ছে বিষয়।
বিরোধী দলে আপনি তো রয়েছেন, আপনার চোখে কীরকম মনে হয়?
হ্যাঁ, দেখুন, যে ভালো তাকে ভালো বলতে হবে, ঠিক আছে। অন্যান্য যারা রয়েছে, এই যে আরও 10টা পঞ্চায়েত আছে আমাদের ব্লকের মধ্যে, তাদের মধ্যে তুলনামূলকভাবে ভালো মানুষ।
এই দীনবন্ধু মাটি।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম তারকনাথ সরকার, ডাকনামটা বাবুয়া।
পরিচয় আপনার?
হ্যাঁ, তারকেশ্বর বিধানসভার কনভেনার, বিজেপি।
বিজেপির।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।